এটি খবরে নজর রাখতে হচ্ছে। কলকাতা বিমানবন্দরে বোমাতঙ্ক, 26 তারিখের পরে ফের হুমকি ইমেল। বিমানবন্দরের ম্যানেজারকে হুমকি ইমেল বলে জানা যাচ্ছে। কলকাতা বিমানবন্দরে বোমা রাখা রয়েছে, কোথা থেকে ইমেল আসছে খতিয়ে দেখা হচ্ছে। 26 তারিখের পর আবারও একটি হুমকি ইমেল, মূলত বোমা রাখা রয়েছে, কিন্তু কোথায় বোমা রাখা রয়েছে এই মেল খতিয়ে দেখা হচ্ছে। শান্তনু সাহা রয়েছেন আমার সঙ্গে। শান্তনু, এ বিষয়ে কি জানা যাচ্ছে? গতকালের পর ফের 26 তারিখের পর ফের আজ 29 তারিখ।
দেখো, একেবারে কিন্তু গত 26 তারিখে এরকমই একটি হুমকি মেল এসেছিল। এরকমই একটি দুপুরের সময় কিন্তু সেই হুমকি মেল আসে কলকাতা বিমানবন্দর এবং তারপরে কিন্তু বিমানবন্দর কর্তৃপক্ষ এবং সিআইএসএফ আধিকারিকরা, বিধাননগর পুলিশ কিন্তু যৌথভাবে কিন্তু বিমানবন্দরে তল্লাশি চালায় এবং বলা চলে চিরুনি তল্লাশি চালায়, কিন্তু সেখানে কোনো কিছু উদ্ধার হয়নি বলে আমরা বিমানবন্দর সূত্রে জানতে পারি। এবং তারপরে কিন্তু আজ ফের একবার হুমকি মেল আসলো এবং এই কোথা থেকে এই মেল এসে সেটা যেরকম খতিয়ে দেখা হচ্ছে, কারা বারবার এই ধরনের মেল পাঠাচ্ছে, হুমকি মেল পাঠাচ্ছে, সেই সমস্ত বিষয় যেরকমটা বিমানবন্দর কর্তৃপক্ষ দেখছেন, তদন্ত করছেন এবং পাশাপাশি বিধাননগর পুলিশও কিন্তু তাদের সহায়তা করছে। এবং সিআইএসএফ এর পক্ষ থেকে গোটা বিমানবন্দর এই মুহূর্তে যেটা আমরা জানতে পারছি, বিমানবন্দরের ভিতরে কিন্তু তল্লাশি চালানো হচ্ছে। এই যে হুমকি মেল এর যেখানে বলা হচ্ছে যে বোমা রাখা হয়েছে, সেই সমস্ত যাতে কোথায় বোমা রাখা হয়েছে সেটা যেমন সিআইএসএফ আধিকারিকেরা যেমন খতিয়ে দেখছেন, পাশাপাশি কোথা থেকে এই হুমকি মেল আসলো এবং কে পাঠালো এবং বারবার আসছে এই মেল, সেই বিষয় যেরকম বিমানবন্দর কর্তৃপক্ষ দেখছে গোটা বিষয়টি, তাদের সহায়তা করছে বিধাননগর পুলিশ। এবং 26 তারিখের পর কিন্তু আবারও আজ 29 তারিখে হুমকি মেল এবং সমস্ত বিষয়টি বিমানবন্দর কর্তৃপক্ষ কিন্তু।
বেশ, একেবারে শান্তনু, একটার পর একটা ইমেল হুমকি পাঠাচ্ছে কে, কোথা থেকে আসছে, এটাই এখন খতিয়ে দেখা হচ্ছে। ধন্যবাদ, সঙ্গে ছিলেন শান্তনু সাহা।